নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে এই যে ডিম নিছি, এই যে হাঁসের ডিম। তো এই হাঁসের ডিম দিয়ে আমি ভাপা করব। এখন ভাপা করে ডিম টক রান্না করব। তো উনুনটা জেলে নিই আমি এখন। উনুনটা জেলে কড়াইয়ে একটু জল দিয়ে আমি এই স্ট্যান্ড বসিয়ে দেব, ডিম ভাপা করে নেব। তো এদিকে গরম হতে থাকুক। আর আমি এই যে কয়েকটা বাটি নিয়ে নিছি, বাটির ভিতরে এখন তেল মেখে নেব। তেল হাত দিয়ে খুব ভালোভাবে বাটির গায়ে লাগিয়ে নেব। ডিম ভেঙে সরাসরি আমি বাটির ভিতরে দিয়ে দেব। আর বন্ধুরা, এটা দেশি হাঁসের ডিম। ডিমের ভিতরে দিয়ে দেবো হালকা করে একটু লবণ। ডিমের এই বাটিগুলো এখন আমি স্ট্যান্ডের উপরে বসিয়ে নেব।
হবে না।
ঢাকা দিয়ে আমি ডিমটা এই যে ভাপে দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে এই নারকেল কুড়িয়ে নেব। এই নারকেলের দুধ দিয়ে ভাপা কারির টক করব। তো কিভাবে রান্নাটা করি আপনারা দেখতে থাকুন। নারকেলটা কুড়িয়ে নিই। কুড়িয়ে নিয়েছি নারকেলের, এখন দুধ বের করে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখি, এই যে ডিমগুলো দেখেন সবই শক্ত হয়ে গেছে, হাত দিয়ে বোঝা যাচ্ছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, গোয়ার থেকে আগে আমি আরও তিনটে করে রেখেছিলাম, সবগুলো এক পাত্রে ধরবে না। আর এখন এই ডিমগুলো এই যে তুলে নিয়ে আমি এই চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নেব। দেখেন তেল দিয়েছিলাম, এই জন্য খুব সুন্দরভাবে উঠে গেছে ডিমগুলো। তো প্রত্যেকটা ডিম আমি এইভাবে উঠিয়ে নেব। এখন কড়ার ভিতর দিয়ে দেব সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিয়ে এখন দিয়ে দেব টমেটো কাটা। টমেটো দেওয়ার পর পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আদা বাটা, জিরা ধনে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা।
সামান্য একটু নারকেলের দুধ, খুব ভালো করে কষিয়ে নেব মশলা। এবার দেব চিনি, 2 চামচ চিনি দেব। টক ঝাল মিষ্টি এই ডিমের কারি করব। আর এখন দিয়ে দেবো এই যে তেঁতুল আগে থেকে জলে গুলিয়ে রেখেছিলাম, তেঁতুল গোলা। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ডিমগুলো সব ছেড়ে দেবো ঝোলের ভিতরে। ঝোল থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে আসবো। এই যে ধনিয়া পাতা, ছোট ছোট কয়েকটা ধনিয়া পাতা আমি উঠিয়ে নেব। এই কয়টা হলে হয়ে যাবে। আলু গাছগুলো দেখেন ছোট ছোট হয়ে উঠছে। এবার ধনিয়া পাতা দিয়ে দেবো। তরকারিটা নামাই দেবো এখন। তো বন্ধুরা, এই যে ডিমের এই ভাপা কারি আর এই টক মিষ্টি ঝাল এই রান্নাটা রান্না করলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।